তিন ফসলি জমির মাঝেই গড়ে উঠছে ইটভাটা। পাশেই ঘনবসতি রয়েছে স্কুল, মাদ্রাসা। এসব ইটভাটার বেশিরভাগই নেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। ইটভাটাগুলোতে কয়লার পরিবর্তে পোড়ানো হচ্ছে কাঠ। মানিকগঞ্জের নিয়ম নীতি না মেনেই কৃষি জমিতে গড়ে উঠছে এসব অবৈধ ইটভাটা। বিষাক্ত ধোঁয়ার অতিষ্ঠ এলাকাবাসী। নষ্ট হচ্ছে জমির ফসল, কেটে নেওয়া হচ্ছে কৃষি জমির মাটি। বাধা দিতে গেলে দেয়া হচ্ছে হুমকি ধামকি।
স্কুল ঘরের ওখানে ছাত্ররা পড়ে, এই আগুনের তাপ এই যাইয়া স্কুল ঘরেও সমস্যা হয় গরমে, ছাত্ররা থাবার না। কাজ কিনারে স্কুল ঘর, কাজ কিনারে খেত খোলা সব নষ্ট করে।
পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে জেলায় বৈধ ইটভাটার সংখ্যা ১৩০টি। তার মধ্যে ১৫টি নেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। মাঝে মধ্যে দায়সারা অভিযান করা হলেও নেওয়া হচ্ছে না কোনো কার্যকরী পদক্ষেপ।
ইনা যদি হয় তাহলে সব ধ্বংস হয়ে যাবে, গৃহস্থ বাঁচব না।
যে মনে করেন দুইটা তিনটা ফসল ফলে ওখানে এই জমিন কাইটে নেয়।
এ ব্যাপারে জানতে চাইলে মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা বলেন, অবৈধ ও নিবন্ধনবিহীন ইটভাটা বন্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
বিভিন্ন মাধ্যমে খবর পাই বিভিন্ন ধরনের ইটভাটার অনিয়মের বিষয়ে। খবর পাওয়ার সাথে সাথে আমরা মোবাইল কোর্ট করি। যেই সমস্ত ইটভাটার বৈধ কাগজপত্র আছে এই সমস্ত ইটভাটাকে জেলা প্রশাসন থেকে তাদের ফায়ারিং লাইসেন্স দেয়া হয়। এই লাইসেন্স দেওয়ার পরও সকল কাগজপত্র ঠিক থাকার পরও তারা যদি কোনো আইনের ব্যত্যয় করে, বিশেষ করে আমি উদাহরণ হিসেবে বলতে পারি, তারা যদি কাঠ পোড়ায় বা আপনার তারা যদি ভূত্বক কেটে ওই মাটি দিয়ে ইট বানায়, এই সমস্ত ক্ষেত্রে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি এবং আমরা শাস্তির আওতায় তাদেরকে নিয়ে আসি।
দ্রুত এসব অবৈধ ইটভাটা বন্ধের দাবি মানিকগঞ্জবাসীর। The news Bangladesh desk report.